তোমাদের এই বাড়ি তো, এই বাড়িতেই সাপ আছে। এই মাদুলি যদি তুমি ঘরের মধ্যে রাখো তাহলে আর সাপ কিন্তু আসবে না। বিষ্ণু, মনে হচ্ছে এখানে সাপ আছে।
হুম। তাহলে আমি ঢেলা নিয়ে আসি, মানে মাটির যে ইয়েটা ও গর্ত থেকে।
নিয়ে আয়, মাটির ঢেলা একটা দেখ দেখি কাছাকাছি, মাটির ঢেলা নিয়ে আয়। এইদিকে। এই বাড়িতেই সাপ আছে, এই বাড়িতেই সাপ আছে। এই দিক দিয়ে চলে আসো, এই দিক দিয়েই সাপ আছে, এই বাড়ির মধ্যেই সাপ আছে।
চলো দেখা যাক।
আচ্ছা, মাটির গন্ধ শুকে আমরা যেটা বুঝছি, তোমাদের এই বাড়ি তো, তোমাদের এই বাড়িতে কিন্তু সাপ আছে, ভয়ঙ্কর সাপ, বাস্তু সাপ, দীর্ঘদিনের পুরনো নাগ আছে।
হুম হুম। কোথায় আছে দেখো তাহলে। ঠিক আছে, দেখো কোথায় আছে।
তাহলে সেই সাপ বার করে দেবো আমরা।
ঠিক আছে।
তোমাদের বাড়ির মধ্যেই সাপ আছে, এবং আমি গন্ধ শুকে যেটা বুঝতে পারছি এই দিকেই কোথাও একটা আছে।
ঠিক আছে।
শাবল দাও, আমরা মাটি খুঁড়তে হবে। বিষ্ণু, মাটি খোঁড়। মাটি খোঁড়ার আগেই বন্ধুরা আমরা দেখতে পেয়ে গেছি, হ্যাঁ, সেই পুরনো নাগ, দীর্ঘদিনের পুরনো নাগ এখানে লুকিয়ে রয়েছে গর্তের মধ্যে। আমরা মাটির গন্ধ শুকে বুঝলাম। তো চলুন একে আমরা বার করে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, গর্ত
কি হয়েছে?
ভেতর থেকে ইটটা সরিয়ে ফেলো, উপর থেকে
আওয়াজ দিচ্ছে।
উপরে উঠে যাবে ইটটা।
লাইটটা ধর, লাইটটা ধর তো।
হ্যাঁ, ইটটা ইটটা তুলে দাও এখান দিয়ে। ওকে,
লাইটটা দিয়ে দিকে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সেই পুরনো নাগ আমরা মাটির গন্ধ শুকে বার করার চেষ্টা করছি। আমরা কিন্তু জানতাম না যে এখানে সাপ আছে, শুধুমাত্র মাটির গন্ধ শুকেই আমরা বুঝতে পেরেছি যে এখানে সাপ আছে। তো চলুন সাপটাকে বার করছি।
একটু অন্যভাবে দেখি। লাইটটা কিন্তু এদিকটা মারবা।
ঠিক আছে, তুই বার করে নে। বন্ধুরা আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন। রুদ্ধশ্বাস উদ্ধার কার্য এই রকমভাবে উদ্ধার কিন্তু আপনারা প্রথমবার দেখছেন আমার চ্যানেলে, যে মাটির গন্ধ শুকে আমরা কিভাবে সাপ বার করছি। দেখতে পাচ্ছেন বিষ্ণুর হাতে চলে এসেছে সাপের বডি। হো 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 বন্ধুরা, হো মাথা বেরিয়ে গেছে। দেখুন সেই নাগ, এই সেই নাগ, এই সেই নাগ দেখতে পাচ্ছেন। রুদ্ধশ্বাস উদ্ধার কার্য, বিষ্ণু সাবধানে উদ্ধার করবি। ও এই হচ্ছে সেই নাগ, দেখুন এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ইন্ডিয়ান স্পেকটিকলড কোবরা বা নাগ, বা যেটাকে গেহুয়ান বলা হয়, যেটাকে গোখরো বলা হয়, গমা সাপ বলা হয়। কারণ হচ্ছে এর যে সামনের দিকের যে আঁশগুলো, ভালো করে দেখুন, এখন আমি দেখানোর চেষ্টা করছি, এই আঁশগুলো গমের মতো দেখতে। এই কারণে মালদা এবং উত্তরাঞ্চলে এইগুলো, মানে উত্তর বঙ্গে বলতে পারেন, এই সাপটাকে গমা সাপও বলা হয়ে থাকে। কারণ একমাত্র এর এই যে আঁশের যে স্ট্রাকচার, এগুলোকে কিন্তু গমের মতো দেখতে, গমের মতো দেখতে বলেই একে গমা সাপও বলা হয়ে থাকে। এবং আপনারা যেটা জানেন যে একটা স্পেকটিক্যাল কোবরার মাথাতে যে ইউ আকৃতির চিহ্ন থাকে, সেটা এই মুহূর্তে দেখা যাচ্ছে না, কারণ ও ফনাটা এখনও মেলে ধরেনি। ফনাটা যদি ও মেলে ধরে তখনই কিন্তু এই পজিশনে, ঠিক যে পজিশনটা আপনারা দেখতে পাচ্ছেন মাথার পিছনটাতেই, ওই জায়গাটায় ইউ আকৃতিটা স্পষ্ট হয়ে দেখা যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বিষ্ণু এই মুহূর্তে নিয়ে আসছে সাপটাকে। একটু উঠোনের দিকে আমরা যাই, তারপর আপনাদেরকে এর রহস্যটা ভেঙে বলবো যে কিভাবে আমরা মাটির গন্ধ শুকে সাপটাকে উদ্ধার করলাম এখান থেকে। বন্ধুরা দেখতে পেলেন কিভাবে আমরা এই ভয়ঙ্কর যে ইন্ডিয়ান স্পেকটেকল কোবরা, যেটাকে আপনারা খরিশ বলেন, গোখরো বলেন, সেই সাপটাকে মাটির গন্ধ শুকে বার করলাম, তাই তো বিষ্ণু? এবং যে দাদার বাড়ি থেকে সাপটা উদ্ধার করলাম সেই দাদার আগে বক্তব্যটা শুনে নেবো। চলে আসো দাদা। এই দাদার বাড়ি থেকে সাপটা উদ্ধার করেছি। দাদা তোমার নামটা আগে বলো, একটু জোরে বলবে।
বিজয় সরকার। বিজয় সরকার।
বিজয় সরকার। এই লোকেশনটা কোথায়?
দুর্গাপুর হাটতলা।
দুর্গাপুর হাটতলা। কোন থানার আন্ডারে এটা?
এটা নাকাশিপাড়া থানা।
নাকাশিপাড়া থানার আন্ডারেই দুর্গাপুর হাটতলা। এটা নদিয়া জেলার মধ্যে, পশ্চিমবঙ্গ রাজ্যের মধ্যে পড়ছে, নদিয়া জেলার মধ্যে। তো তোমার বাড়ি থেকে সাপটা উদ্ধার করেছি। বন্ধুরা আপনারাও দেখলেন এর বাড়ি থেকে আমরা মাটির গন্ধ শুকে সাপ উদ্ধার করলাম, তাই তো? হ্যাঁ, এই ছবিটাই আপনাদেরকে দেখালাম একটাই কারণে, কারণ এই ছবিটা খুব পরিচিত একটা ছবি। আপনারা গ্রামে গঞ্জের দর্শকরা বিশেষ করে এই জিনিসটার সঙ্গে খুবই পরিচিত। সাপুরিয়ারা আসে আপনার বাড়ির আশেপাশে ঘোরে, তিন চারজন মিলে আসবে কমপক্ষে, হাফ লুঙ্গি বেঁধে আসবে, কেউ এরকম প্যান্ট শার্ট পরে আসবে না আমাদের মতো। এসে আপনাকে বলবে মনে হচ্ছে এই বাড়িতে সাপ আছে। ঠিক যেরকম যেরকম করলাম, এখানে এই দাদাকে একটা জিনিস করতে আমরা শিখিয়ে দিয়েছিলাম। এই দাদাকে বলেছিলাম যে তুমি বলবে যে আমরা যেটা নাটকটা করছি, আমরা বলবো যে তোমার বাড়িতে সাপ আছে, এবং তুমি বলবে তাহলে বের করে দিন। আপনারা যেটা করেন, আপনার বাড়িতে যদি সাপুরিয়া ঢোকে, মাটির গন্ধ শুকে বলে ওখানে সাপ আছে, তখন আপনি ঘাবড়ে যাবেন। আপনি বলবেন হ্যাঁ দাদা আপনারা সাপ বার করে দিন, সাপ বার করে দিলাম। এর পরের ঘটনাটা কি হয়, যাতে আর তোমার বাড়িতে সাপ না ঢোকে, এই যে আমার কাছে মাদুলি রয়েছে, এই মাদুলি যদি তুমি ঘরের মধ্যে রাখো তাহলে আর সাপ কিন্তু আসবে না। এইটাই হয়, ওই মাদুলির জন্য মাল্লু বুঝে, মানে সরি, মানে পাবলিক বুঝে মাল্লু আদায় করে। যদি বিরাট বড়লোক ঘর বাড়ি দেখে সেটাই নেবে 5000 টাকা, আর যদি দেখে গরিব মানুষ 500 টাকা। এইটাই হচ্ছে ফেরেববাজি, সাপুরিয়াদের ফেরেববাজি। এইটাই হচ্ছে ইনকাম। প্রথমটাতে কিন্তু ইনকাম নেই, প্রথমটা দিয়ে আপনার বিশ্বাসটা অর্জন করলো। হ্যাঁ, তাহলে এবার আসি আসল গল্পে। ওই যে গর্ত থেকে সাপটা বার করবে, সেই সাপটা এলো কোথায় থেকে? ওই যে বললাম 3-4 জন থাকবে এবং লুঙ্গি হাফ করে গোটানো থাকবে। ওই হাফ লুঙ্গির মধ্যে এই ধরনেরই গোখরো সাপ, দাঁত ভাঙা, বিস্থলি কাটা সেই সাপ লুঙ্গির মধ্যে করে নিয়ে ওরা ঘুরে বেড়ায়। আপনার সাথে কথাবার্তা ছলে বলে আপনার মাইন্ডটাকে অন্যদিকে ডাইভার্ট করে দেবে। এবং কি করবে ও, আপনার মাইন্ড ডাইভার্ট করার মধ্যেই কেউ একজন এইদিকে আপনার সাথে কথা বলবে, কেউ একজন ওইদিকে মাটি খোঁড়াখুঁড়ি শুরু করে দেবে, এবং আর একজন খুব সুচতুরভাবে লুঙ্গির মধ্যে থেকে ওই দাঁত ভাঙা সাপটাকে কোনো একটা গর্তের মধ্যে ঢুকিয়ে দেবে এবং ওখানে এমন ভাব দেখাবে হ্যাঁ খোঁড়াখুঁড়ি করছে, এবং তারপর ওখান থেকে সাপ বার করছে। এই গল্পটাই হয় বন্ধুরা। তাই ফাঁদে পা দেবেন না, সাপুরিয়াদের ফাঁদে পা দেবেন না। প্রথম থেকে আমরা নাটক করছিলাম, আবারও বলছি নাটক করেছি। এবং এই দাদা আমাকে ফোন করে ডেকেছে ঘন্টা দুয়েক আগে, এখন রাত 12টা বাজে, তাই তো? ঘড়িতে রাত 12টা বাজে, দিন নেই রাত নেই, গরম নেই ঠান্ডা নেই, আমি বিষ্ণু, আমরা কিন্তু রয়েছি সাপ উদ্ধারের কাজে। বন্ধুরা, ইকোসিস্টেমে ব্যালেন্স বজায় রাখাই আমাদের উদ্দেশ্য, মানুষকে কুসংস্কার মুক্ত করাই আমাদের উদ্দেশ্য, মানুষকে জ্ঞানের আলোর মধ্যে নিয়ে যাওয়াই আমাদের উদ্দেশ্য। এই কারণে নাটকটা করেছি, কারণ এই জিনিসটা আপনারা অনেকেই শিকার হন এই মানে ফেরেববাজির, এই সাপুরিয়াদের এই ফেরেববাজির মধ্যে অনেকেই ফাঁদে পা দিয়ে দেন। এবং কোনো জড়িবুটি, কোনো তাবিজ কবজ, কোনো পাথর, কোনো মাদুলি আপনাকে গ্যারান্টি দেবে না যে আপনার বাড়িতে সাপ ঢুকবে না। তাই এই ধারণা থেকে বেরিয়ে আসুন। আজকের নাটকটা আমরা এইভাবেই করলাম। দাদাকে শিখিয়ে দিয়েছিলাম যে আমি যদি তোমাকে এইটা বলি তো তখন তুমি এইটা বলবে। তো এই নাটকটাই কিন্তু প্রথমে শুরু করলাম। বাস্তবে কিন্তু এটা হয় না। মাটির গন্ধ শুকে আমাদের ঘ্রাণ শক্তি কুকুরের থেকে প্রচুর দুর্বল। কুকুর হলে, আমরা যদি মানুষ না হয়ে কুকুর হতাম তাও হয়তো একটা জিনিস বলতে পারতাম যে সাপটা কোন দিকে গেছে। ঘ্রাণ শক্তি কুকুরের প্রখর, কুকুরের বলার একটা চান্স আছে যে কোন দিকে কি গেছে। মানুষের সেই ক্ষমতা নেই বন্ধুরা। আজ পর্যন্ত পৃথিবীতে এমন কোনো মানুষ জন্মায়নি যে কিনা বলবে যে মাটির গন্ধ শুকে অমুক দিকে সাপ গেছে, অমুক দিকে সাপ গেছে, বা সাপটা বিষধর বা সাপটা নির্বিষ, এই বলার ক্ষমতা কারণ নেই। তাই বন্ধুরা, কুসংস্কার থেকে বেরিয়ে আসুন, অন্ধবিশ্বাস থেকে বেরিয়ে আসুন। আশা করি আপনাদেরকে আজকে একটা ভালো একটা লেসন দিলাম। যদি লেসনটা পছন্দ হয় লাইক করবেন, কমেন্ট করবেন, আর ভিডিওটা সবার মধ্যে শেয়ার করুন, কারণ মানুষের মধ্যে কুসংস্কার ভাঙার দরকার আছে। সেই কাজেই রয়েছি ব্রতী। তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এখনই। তাহলে বন্ধুরা, সাপটাকে এবার আমরা ব্যাগের মধ্যে নিয়ে নিচ্ছি। এই ব্যাগের মধ্যে পুড়তে পুড়তে আপনাদেরকে আর একটা কথা বলে দিই, যে দেখতে পাচ্ছেন সাপটার মাথার পেছনের কীরকম ফনা, যে ফনাটা এই মুহূর্তে দেখছেন যে সাপটা যখন খাড়া হয়েছিল খুব সুন্দরভাবে পেছনে ইউ আকৃতির দাগটা আপনারা পরিষ্কার বুঝতে পারলেন। ওই ইউ আকৃতির দাগ দেখেই কিন্তু আমরা বুঝতে পারি কোনটা গোখরো সাপ কোনটা কেউটে সাপ। কেউটে সাপের পেছনে গোল মতো দাগ হয়ে থাকে এবং গোখরোর পিছনে এই ইউ আকৃতির দাগ যেটা আপনারা দেখতে পেলেন সেই ইউ আকৃতির দাগই কিন্তু থাকে। তোমাদের বাড়ি থেকে সাপটা উদ্ধার করলাম, আতঙ্কের মধ্যে ছিলে? ভীষণ আতঙ্কের মধ্যে ছিল বেচারারা। 2 ঘন্টা ধরে সাপের দিকে লাইট মেরে ঘরের পিছন দিকে লাইট ধরে জাস্ট বসেছিল। আমরা এসে দেখেছি যে চেয়ারে এই দিদিভাই লাইট ধরে বসে আছে বেচারা ঘুম ঘুম চোখে। তার মানে সাপ নামেই কিন্তু আতঙ্ক। তো বন্ধুদেরকে সেই আতঙ্ক দূর করার জন্যই কিন্তু আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদেরকে দেখতে হবে এবং সাবস্ক্রাইব করে পাশেও থাকতে হবে। তাহলে আতঙ্ক মুক্ত হলেন এবার?
হুম হুম, আতঙ্কমুক্ত হয়েছে।
সাপ মারা অপরাধ, তার সাথে আমাদের পরিবেশের জন্য প্রচুর দরকার, তাই না?
হুম।
সাপুরিয়ারা যদি ভবিষ্যতে আসে তাহলে কি সাপুরিয়াদের ফেরেববাজির মধ্যে পা দেবে?
না না না।
একদম দেবে না, আপনারাও দেবেন না। তাহলে চলুন আবার রিলিজ স্পটে দেখা হচ্ছে, যেখানে সাপটাকে আমরা ছেড়ে দিচ্ছি। বন্ধুরা চলে এসেছি আমরা রিলিজ স্পটে। যে জায়গা থেকে উদ্ধার করেছি সেই জায়গা থেকে বেথুয়াডহরি যাওয়ার পথেই একটা জঙ্গল রয়েছে, সেই জঙ্গলের মধ্যেই আমরা রাত্রিবেলাতেই সাপ ছেড়ে দিচ্ছি। তো চলুন কথা কম কাজ বেশি করে তাড়াতাড়ি একে আমরা ছেড়ে দিই। আর আপনাদেরকে একটা কাজ করতে হবে, কি করতে হবে সেটা আপনারা জানেন, সেটা হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আশা করি সমস্ত দর্শক বন্ধুরা পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে এবং ততক্ষণ সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো চলুন সাপটাকে ছেড়ে দিই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।
জয় হিন্দ, বন্দে মাতরম।